চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। বল প্রিন্ট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জরি প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ভেক্সির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আড়াই হাত এক কালার পবলিন।
যত ধরনের গজ কাপড় আছে মোটামুটি সব এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবকিছু পাওয়া যাবে। জি সব পাইকারি।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা মাধবদী গরুর হাট হাশেম মার্কেট, এক ঠিকানায় রিক্সাওয়ালা নিয়ে আসবে আমাদের মার্কেটের সামনে, আইসা আমাদেরকে কল দিলেই চলবে।
আপনার শোরুমের নাম?
লোকনাথ বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হুম হুম
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
জি জি
শুধু পাঁচশো দশ টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ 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 অগ্রিম দিতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে। জি জি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে।
প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আড়াই হাত বেক্সি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো?
হ্যাঁ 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 ওইরকম থাকবে, গ্যারান্টি হবে।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি জি গ্যারান্টি হবে।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ যেরকম আছে এরকম থাকবে। হ্যাঁ পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এসব কাপড় তো কেউ সত্তর টাকা পঁচাত্তর টাকার গজ কেউ নিচে কেউ দিতে পারে না, আপনি এত কমে কিভাবে দিতেছেন এগুলো?
আমরা পাইকারি সীমিত লাভে, আটানা লাভে মাল বিক্রি করি।
সীমিত লাভে আপনার সব পাইকারি দিতেছেন একদম।
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো দেখা যাচ্ছে একদম মনে হয় থ্রি ডি প্রিন্টের মতো, কিন্তু এগুলো সব সাবা প্রিন্ট। এগুলো মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই?
পঁয়ষট্টি টাকা একদম গ্যারান্টি হবে।
রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো। মাত্র পঁয়ষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কালার এবং প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। একদম এগুলো ফ্রেশ কোয়ালিটি এগুলো না ভাই?
হুম হুম ফ্রেশ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে কাপড়গুলো একদম সফট হবে। গরমের জন্য আরামদায়ক যারা কাপড় খোঁজেন এগুলো নিতে পারেন আপনারা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কাপড়গুলো একদম সফট হবে, এগুলো কাপড় হাতে ধরলে আপনারা এগুলো বুঝতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি জি,
এগুলো একদম ইনটেক থান থেকে নেওয়া এগুলো, এই যে পলি খোলা হয় না, এগুলো একদম ইনটেক। যারা গজ কাপড় নিতে চান এখান থেকে আপনারা নিতে পারেন, একদম ইনটেক থান থেকে এগুলো নিতে পারবেন এগুলো। ভাই ইনটেক থান থেকে কেউ যদি দশ গজ করে প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে চায়, প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে নিতে পারবে।
ইনটেক থান। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এই যে আরেকটা কালার দেখেন,
এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো একদম ইনটেক থান থেকে কাটা এগুলো।
একদম ইনটেক।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো?
এখানে দয়াল আছে, মেহেশ্বরী আছে, বাংলাদেশ আছে,
মানে মোটামুটি সব ব্র্যান্ডের কাপড় আছে এখানে।
সব ব্র্যান্ডের কাপড়ই আছে।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হুম হুম
বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ভাই সেম ডিজাইনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে কালার হবে কি আরো?
এটা কালার আপাতত একটাই আছে।
আপাতত একটা কালারই আছে এটা।
জি জি, পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ হবে এগুলো।
এই যে আরেকটা দেখেন,
এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব চয়েসফুল কালার এবং চয়েসফুল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
জি জি, এরকম থাকবে, কালার গ্যারান্টি হবে।
একদম কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ মাত্র।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এই যে ছোট প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো কি ভাই সেটিং কালার হবে কি এগুলো ভাই?
না সেটিং না, আনসেটিং সব।
এগুলো সব আনসেটিং, মানে যা আছে এগুলো নিতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। বল প্রিন্ট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কাপড় ভালো, পঁয়ষট্টি টাকা। কাপড় একদম ফ্রেশ, ওকে, নতুন কাপড় একবারে সব।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
জি জি, ফিক্সড, ফিক্সড এই প্রাইস।
এগুলো যা বলতেছেন একদম ফিক্সড এগুলো। জরি প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো জরির মধ্যে কি ছাপা প্রিন্ট এগুলো?
জি জি, ছাপা প্রিন্ট, রং কালার গ্যারান্টি।
এগুলো কি রং কালার গ্যারান্টি হবে ভাই? ভাই জরি যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি উঠে যাবে নাকি জরি প্রিন্ট?
না না না, জরি একটা উঠবে না, সুতার।
এগুলো কি সুতার? এগুলো সুতার জরি প্রিন্ট হবে এগুলো। উল্টা পাশেও দেখেন এগুলো সব হচ্ছে সুতার জরি প্রিন্ট করা এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হুম এখানে আরো কালার আছে।
জরি প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার এবং অনেকগুলো প্রিন্ট হবে। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি। এই যে পবলিন, ইনটেক থান পবলিন,
এগুলো এক কালারের মধ্যে যত কালার আছে সব কালার এখানে পাওয়া যাবে।
সব কালার আছে এখানে, আপনার যতগুলা লাগে দেওয়া যাবে। গোডাউনে মাল স্টক আছে,
মানে এক কালারের মধ্যে পপলিনের যত কালার হয় সব কালারই আপনার কাছে আছে এবং সব বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি হবে এগুলো।
সব কালারই আছে, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি। এগুলা রাখা যাবে আপনার জন্য, আপনার ভিডিওর জন্য আমাদের একবারে রাখা যাবে আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা গজ।
জি জি জি।
দেখেন এগুলো কাপড়ের সুতাগুলো অনেক ভালো হবে আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হুম হুম।
একটা থানে কয় গজ থাকে ভাই?
তিরিশ গজ।
তিরিশ গজের থান।
জি।
মানে কেউ যদি আপনার কাটিয়ে নিতে চায় কত করে নিতে, কত গজ নিতে হবে?
নিম্নে পনেরো গজ নিতে হবে, আর নিম্নে পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
এক কালার যদি কেউ নিতে চায় পনেরো গজ করে আপনি কাটিয়ে নিতে পারবে।
জি জি, কেটে নিতে পারবে।
এবং গজ কত করে পড়বে?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা গজ। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।